হ্যালো, সবাই আশা করি ভালোই আছেন। আসলে আমার এই বিসিএস এর এই পেজটাতে আমি এর আগে অনেকগুলো ভিডিও আপলোড করেছি। আবারও আসলাম কিছু কথা বলতে। আজকের টপিকসটা মূলত আমি বলতে যাচ্ছি বিসিএস নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। বিসিএস এর খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলবো। এখন আপনারা সবাই জানেন যে 38তম বিসিএস এর একটা সার্কুলার হওয়ার আশঙ্কা রয়েছে এ মাসের 10 তারিখের দিকে। পিএসসি থেকে একটা মানে একটা ঘোষণার মতো একটা অলিখিত ঘোষণা দেওয়া হয়েছে যে এ মাসের 10 তারিখে, I mean 10ই জুন 38তম বিসিএস এর সার্কুলার দেওয়া হতে পারে। তাই বোঝাই যাচ্ছে যে 38তম বিসিএস একেবারে নকিং অ্যাট the door আমাদের। তাই যারা 38তম বিসিএস দিতে চান বা প্রিপারেশন নিচ্ছেন, তাদের এখন থেকে আরও বেশি উঠে পড়ে লাগতে হবে। কারণ আপনারা জানেন বিসিএস হচ্ছে এমন একটা পরীক্ষা, এমন একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা যেখানে আপনাকে শুধু আপনার পরীক্ষা যাচাই করা হয় না, এখানে আপনার ধৈর্য যাচাই করা হয়, আপনার <clears throat> everything, আপনার কোয়ালিটি যাচাই করা হয়, আপনি কতটুকু লার্নেড এটা যাচাই করা হয়, আপনার টোটাল আপনার এভরিথিং যাচাই করা হয়, আপনি আসলে কি মানে আপনার টেন্ডেন্সি যাচাই করা হয়। তাই যারা 38তম দিতে চান, <clears throat> অনেকেই আছেন যে এবারই প্রথম 38তম দিবেন, মানে ফার্স্ট বিসিএসই তাদের 38তম, হ্যাঁ, তাদের জন্য কিছু কথা বলছি। এবং যারা এর আগে 36, 37 দিচ্ছেন, আসলে তাদেরকে বোঝানোর কিছুই নাই, কারণ তারা হয়তো আমার থেকে অনেক বেশি জানেন বা অনেকের থেকে অনেক বেশি জানেন। আসলে বিসিএস একবার দিলে হয় কি, মানে অনেক কিছুই জানা হয়ে যায়। তাই যে কথাগুলো এখন বলবো, যারা নতুন এবার বিসিএস দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিছু কথা বলি। মোট কথা হচ্ছে যে আসলে বিসিএস দেওয়া থেকে, মানে বিসিএস যারা দিতে চান, এই বিসিএস দেওয়ার জন্য সবচেয়ে যেটা বেশি ইম্পর্টেন্ট বিসিএস এর সিলেবাসটা জানা। আপনি একটা বিষয় দিতে চাচ্ছেন, একটা এক্সাম দিবেন, কিন্তু এক্সামে কি কি আসে, কোন ধরনের কোশ্চেন আসলে ফলো করা হয় এটাই আপনি জানেন না, তাহলে বিষয়টা কেমন হয়ে দাঁড়ায় না? এই জন্য বিসিএস এর, আপনি বিসিএস পরীক্ষা দেবেন, এই জন্য আপনার ফার্স্ট যে জরুরি বিসিএস এর সিলেবাসটা জানানো। ঢাকায় যারা থাকেন তারা ঢাকায় যে কোনো জায়গা থেকে সিলেবাসটা ম্যানেজ করতে পারেন, কিনতে পারেন, নীলক্ষেতে সিলেবাস কিনতে পাওয়া যাচ্ছে। ঢাকার বাইরে যারা থাকেন তারা নেট থেকে এটা ডাউনলোড করে পড়তে পারেন, দেখতে পারেন। কারণ বিসিএস আসলে সহজ জিনিস না, আপনি চাইলেই দুই এক মাস পরে বিসিএস পরীক্ষায় ভালো করতে পারবেন না। বিসিএস একটি লেন্দি প্রসেস। আমরা যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি, আমি আমার কথা দিয়ে এক্সাম্পল দিই, আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য গ্রাম থেকে ঢাকায় এসে কোচিং করি, তখন আমি একটা জিনিস খেয়াল করলাম যে বিশাল কম্পিটিশন। আমার কোচিং থেকে, মানে কোচিংয়ে আসার আগে এত স্টুডেন্ট, কে কোথায় চান্স পাবো, কী করবো। তখন কিন্তু আমরা 2-3 মাস অলরেডি পড়াশোনা করে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছি, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। কিন্তু আসলে বিসিএসের ব্যাপারটা অ্যাডমিশনের বিষয়ের মতো না। বিসিএসের বিষয়টা একটা লেন্দি প্রসেস। অ্যাডমিশনে শুধু আপনার বিসিএসের প্রিলিমিনারির মধ্যে একটা পরীক্ষা হতো, জাস্ট 100 মার্কসের একটা পরীক্ষা। আমি অনেককেই দেখেছি যাদের লাকি ফেভার করছে, তারা আজকে ইউনিভার্সিটিতে পড়ে। এটা ওখানে রিটেন ছিল না, ভাইবা ছিল না। কিন্তু বিসিএসের বিষয়টা হচ্ছে আপনার প্রিলিমিনারি যে ধাপটা, প্রিলিমিনারি ধাপটা কিন্তু শুধু আপনার মানে জাস্ট একটা এক্সাম। এটা কিন্তু কোনো এই মার্কসটা আপনার বিসিএসে যোগ হচ্ছে না, রিটেনের সঙ্গে যোগ হচ্ছে না, বা অন্য কোনো কিছু হচ্ছে না। জাস্ট এই মার্কস, এটা হচ্ছে আপনার, আমার অনেকে বলে থাকে যে প্রিলিমিনারি পরীক্ষাটা হচ্ছে ছাঁটাই পরীক্ষা। এখানে 3 থেকে 4 লাখ পরীক্ষা দিচ্ছে, এখান থেকে অনলি 15,000 রাখবে, 15,000 পিএসসি রাখবে। মানে এটা হচ্ছে একটা ছাঁটাই পরীক্ষা, মানে লোকজন যত কমানো যায়। এই জন্য আপনার সেভাবেই প্র্যাকটিস করতে হবে যে আপনি 3 লাখ বা 2.5 লাখ বা 4 লাখ যতই পরীক্ষা দিক, ক্যান্ডিডেট আপনার মাথায় রাখা যাবে না। আপনার মাথায় রাখতে হবে যে আপনি 200 মার্কসের পরীক্ষার মধ্যে আপনি আসলে আনুপাতিক যে হার 120 130 এরকম পাইলে দেখা যায় যে প্রত্যেক বছর আপনার প্রিলিমিনারিতে টিকা যায় আর কি। মানে একটা আমি আনুপাতিক সংখ্যা বললাম যে এই পরিমাণ মার্কস পেলে 120 থেকে 130 পেলে অনেকটা আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনি প্রিলিমিনারিতে <clears throat> আপনি হ্যাঁ কৃতকার্য হবেন। তবে হ্যাঁ, এটা সবসময় যে হয় তা না, এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করে। আপনি এখন কোশ্চেন যদি খুবই ইজি হয়ে যায় তাহলে আপনি এই মার্কস ক্যারি করলেও অনেক সময় হতে নাও হতে পারে। আবার অনেকে 100 মার্কস পেয়েও কিন্তু প্রিলিতে টিকছে, এরকম ঘটনা কিন্তু ঘটছে। 200 মার্কসের মধ্যে 100 মার্কস পেয়ে অনেকে প্রিলিতে টিকছে। এটা ডিপেন্ড করে যে আসলে আপনার প্রশ্নের উপর ডিপেন্ড করে প্রশ্নটা কেমন হবে। এখন যে বিষয়টা বলতে চাইছিলাম সিলেবাসের বিষয়টা, বিসিএস এর সিলেবাসটা আপনার এই প্রিলিমিনারি পরীক্ষা জাস্ট একটা ধাপ। এই প্রিলিমিনারির জন্য একটা সিলেবাস আছে, রিটেনের জন্য একটা সিলেবাস আছে। হ্যাঁ, ভাইভার আসলে কোনো সিলেবাস নেই। ভাইভাই আপনাকে যেখান থেকে যে কোনো জায়গা থেকে কোশ্চেন করতে পারেন। কারণ প্রিলিমিনারি যে সিলেবাসটা, আপনি একটা সিলেবাস কিনে ওই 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 সিলেবাসের আঙ্গিকে আপনি পড়াশোনা শুরু করতে পারেন। এখন থেকে শুরু করতে হবে, কারণ আপনি খুব বেশি সময় আপনার হাতে নেই। যারা প্রথমবার এবার 38তম দিতে যাচ্ছেন, এখন থেকে শুরু করতে হবে। এখন থেকে শুরু না করলে আসলে কাভার করা খুবই ইম্পসিবল আমার কাছে মনে হয়। আর বিসিএস না যতটা পড়াশোনা তার চেয়ে বেশি ধৈর্যের। আপনি ধৈর্য নিয়ে 2টা বছর 3টা বছর ওয়েট করবেন, এটা আসলে অনেক বড় একটা বিষয়। গ্রাজুয়েশন মাস্টার্স কমপ্লিট করার পরে আসলে 2-3টা বছর এক নাগাড়ে পড়ে থাকা। আর আপনি বিসিএস হচ্ছে আপনার লেগে থাকতে হবে, মানে এই প্রত্যেক দিন কিছু না কিছু লেগেই থাকতে হবে, 7-8 ঘন্টা 10 ঘন্টা লেগেই থাকতে হবে, তাহলে আপনার এই সোনার হরিণটি ধরা দিবে, আদারওয়াইজ সম্ভব না। আর যে বিষয়টা আমি এখানে আলোচনা করতেছি বিসিএস এর ওই যে সিলেবাসের কথা বললাম, আপনারা সিলেবাসটা সবাই সংগ্রহ করেন, সিলেবাস থেকে ধরে ধরে পড়েন। আমি এর আগে আমার ভিডিওতে বিসিএস সিলেবাস নিয়ে কথা বলেছি। বিসিএস সিলেবাস নিয়ে কথা বলার একটা কারণ, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। অনেকে বিসিএস এর সিলেবাসটাই বোঝে না, জাস্ট বাজার থেকে কিছু বই কিনে পড়ে, কিন্তু কি পড়ে আসলে গাধার মতো পড়লেই শুধু হবে না, আপনাকে টেকনিক সহকারে পড়তে হবে, কিছু কৌশল অবলম্বন করতে হবে। কৌশল না হলে আসলে কিছুই হয় না। আপনি একটা কৌশল যদি ফলো করতে না পারেন তাহলে আপনার আসলে পড়াশোনাটা মানে ওই ফ্লোটা আসে না। আপনি শুধু গাত বাঁধা পড়াশোনা করলেই কিন্তু সাকসেস ধরা দেয় না। সাকসেসটা পেতে হলে আপনাকে সময় দিতে হবে, আপনাকে পড়াশোনাটা বুঝতে হবে, কৌশল জানতে হবে। তাই গাধার মতো না খেটে, যদি গাধার মতোই যদি খাটলে ভালো কিছু হতো তাহলে গাধাই হয়তো বনের রাজা। একটা কথাই বলে কিন্তু প্রায়, যে যদি গাধার মতো খেটে যদি সাকসেস পাওয়া যেত তাহলে কিন্তু গাধা হতো বনের রাজা, বাঘ সে বা সিংহ সেখানে কিছুই থাকতো, তার কাছে কিছুই থাকতো না। কারণ গাধা তো প্রচুর খাটে, কিন্তু গাধা কি সেরকম ফল পাচ্ছে? আসলেই পাচ্ছে না। এখন আমি এই কথাই বলতে চাচ্ছি, আপনি শুধু গাধার মতো খেটে গেলেন কিন্তু ফল পাচ্ছেন না, মানে এর কারণ হচ্ছে আপনার কৌশলের অভাব আছে। আপনি কৌশল রপ্ত করেন, দেখবেন ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, এটা সবসময় সৎ এবং নৈতিকতা মূল্যবোধ বজায় রেখে চলাফেরা করুন, ইনশাল্লাহ অবশ্যই সাফল্য ধরা দিবে। জীবনে যারাই সাফল্য পেয়েছে তারা অনেক ধৈর্যশীল লেগেছিল, তারা সৎ ছিল, হ্যাঁ, তাদের ক্যারিয়ার নিয়ে সৎ ছিল। আমি আমার ভিডিওটা শেষ করার আগে একটা এক্সাম্পল দিয়ে শেষ করতে চাই। আপনারা সবাই জানেন না লিওনেল মেসিকে সবাই চিনেন, বিশ্বের কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি তার লাস্ট একটা ইন্টারভিউতে বলেছিল যে আসলে আপনি যে ফুটবলার হলেন, আপনার এখানে আসার পিছনে গল্পটা কি, এত বড় ফুটবলার হতে গেলে কি কি করা দরকার? তখন লিওনেল মেসি একটা কথা বলছিল যে আপনি শুধু ফুটবলার না, আপনি যে পেশায় যান, যেখানেই যান, আপনার ওই পেশাটাই, ওই কাজটাই হবে আপনার। ফুটবল আপনার খাওয়া হবে, ফুটবল আপনার ঘুম হবে, ফুটবল আপনার ঘোরাঘুরি হবে, ফুটবল আপনার মাথার মধ্যে থাকবে, হ্যাঁ, ফুটবল আপনার সব কিছু, ফুটবল আপনার প্যাশন হবে, ফুটবলই আপনার সব, ফুটবলই আপনার আত্মীয় স্বজন, ফুটবলই সব। তাহলে দেখবেন যে সাকসেসটা ধরা দিবে। ঠিক তেমনি আমি বলতে চাই, যারা বিসিএস ক্যাডার পেতে চান তাদের এখন থেকে খাওয়া হবে বিসিএস, ঘুমানোর সময় বিসিএস, ঘুরতে গেলে বিসিএস, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে গেলে বিসিএস, এরকম প্রত্যেকটা জায়গায় আপনার টোটাল ড্রিমটাই হবে আমি বিসিএস ক্যাডার হতে চাই বা বিসিএস আমার স্বপ্ন। হ্যাঁ, এই জন্য আপনার স্বপ্ন পূরণ করতে হলে আপনার এখন থেকে লেগে পড়তে হবে, এখন থেকে পড়াশোনা করতে হবে, তাহলে আমার কাছে মনে হয় সাফল্যটা ধরা দিবে। আশা করি ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। আর এই আশা ব্যক্ত করে আজকের মতো যাচ্ছি। নেক্সট বিসিএস এর কোনো একটা টপিকস নিয়ে আবার আলোচনায় আসবো। ধন্যবাদ সবাই থাকার জন্য।